আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে যুদ্ধ পরিস্থিতি, আর এই নিয়ে হাজারো প্রবাসীর চিন্তা। যারা সৌদি আরব আছেন অথবা বাংলাদেশে ছুটিতে আছেন, তারা কি আদৌ ছুটিতে যেতে পারবেন অথবা বাংলাদেশ থেকে সৌদি আরব বা মিডল ইস্টে আসতে পারবেন? আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে জানাবো ফ্লাইট বন্ধ হয়েছে কিনা, প্রবাসীরা বাংলাদেশ থেকে চাইলে সৌদি আরব বা মিডল ইস্টে আসতে পারবেন কিনা, অথবা মিডল ইস্ট থেকে বা সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে যেতে পারবেন কিনা। প্রথমেই বলি, চিন্তার কোনো কারণ নেই, বাংলাদেশ থেকে এখনো কোনো ফ্লাইট বন্ধ হয়নি অথবা সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার কোনো ফ্লাইট বন্ধ হয়নি। যারা ছুটিতে বাংলাদেশে যেতে চান তারা বাংলাদেশে যেতে পারবেন, যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা আসতেও পারবেন। কোনো ফ্লাইট বাতিল হয়নি। তবে পাকিস্তানের আকাশ সীমায় কিছু সমস্যা থাকার কারণে ফ্লাইটগুলো বিভিন্ন দেশ দিয়ে ঘুরে যেতে হচ্ছে, তাই হয়তো একটু সময় বেশি লাগতে পারে। আর যারা বাংলাদেশে এসে চিন্তায় আছেন তাদের জন্য আরো ভালো খবর, আপনারা চাইলে সৌদি আরব বা মিডল ইস্টে চলে আসতে পারবেন। ফ্লাইট চলছে, এয়ারলাইন্সগুলো ঘুরে রুট নিচ্ছে, কিন্তু ফ্লাইট বন্ধ হয়নি। এ পর্যন্ত কোনো ঘোষণা নাই যে ফ্লাইট বন্ধ হবে। তবে যুদ্ধ যদি বেড়ে যায় তাহলে আকাশসীমা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তবে এটা আগাম বলা যায় না। যদি ভারত পাকিস্তানের মধ্যে পুরোপুরি যুদ্ধ চালু হয়ে যায় তবে কিছু দেশের আকাশসীমা বন্ধ হয়ে যেতে পারে। তখন বাংলাদেশ থেকে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে যে ফ্লাইটগুলো আছে সেগুলো রুট পরিবর্তন করতে পারে। এই কারণে ফ্লাইটগুলো ঘুরে যেতে হবে, যেমন ওমান ও আফ্রিকা ঘুরে। এতে সময়ও বেশি খরচ হতে পারে এবং কি ভাড়াটাও একটু বেশি লাগতে পারে। তবে একদম ফ্লাইট বন্ধ হয়ে যাবে এমন কোনো খবর এ পর্যন্ত আসেনি। তাই আতঙ্ক না হয়ে শান্ত থাকুন, সবসময় ফ্লাইটের আপডেট জানুন। আপনি দেশে যাওয়ার জন্য বা দেশ থেকে আসার জন্য যেই দিনের টিকিট কেটেছেন, আপনি আসার দুই থেকে একদিন আগে টিকিটটি কনফার্ম করবেন যে আপনার ফ্লাইটটি ওকে আছে কিনা। আর যদি বিমান চলাচলে একটু দেরিও হয় তাহলে মাথা ঠান্ডা রাখবেন। যুদ্ধ হলেও প্রবাসীদের চলাচলে তেমন কোনো বাধা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট আবারও আপনাদেরকে জানিয়ে দেয়া হবে, সেই পর্যন্ত সাথে থাকবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দিবেন, নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।